আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এই তো সকালবেলা অনেক দিন পরে সকালবেলা সকালটা চা দিয়ে শুরু করলাম। তো আমি গতকালকে রাত্রে অনেক কাজ আগে বাড়ায় রাখছি, এখন আমি অনেক সকালেই উঠছি। আজকে রাত্রে ঘুমাইছি 4টা বাজে, তারপর আমি সকাল সকাল উঠে গেছি, কারণ ফুপুরা তো সকালে চা খায়, আর চা রান্নাটা তৈরি করে আমি ওনাদের চা দিয়েই আমি রান্না বসাইয়ে দিব। যেহেতু আজকে আমার বাসায় অনেক অনেক বেশি মেহমান আসবে, আমি আপনাদেরকে কালকে রাত্রেই বলছিলাম যে আমার বাসায় অনেক মেহমান আসবে, আর মেহমান কে আসবে, কারা আসবে তা একটু পরেই বলবো বা দেখতে পারবেন, জানতে পারবেন। তো আমি রাতে অনেকটা কাজ আগে বাড়ায় রাখছি, রাতের কাজটাই আমার কাছে আগে বাড়ে, ভালো লাগে রাতে কাজ করতে। আর আমি রাতে কাজ করে রাখলে আমার কাছে মনে হয় সকালবেলা খুব সহজ হয়ে যায় কাজটা। তো এই তো আমার চাও তৈরি হয়ে গেছে। ফুপুদের চা মুড়ি খেতে দিয়ে আমি রাতে মাংস কষায় রাখছিলাম, এখন আমি এটার মধ্যে আলু দিয়ে কষাবো, কষায় রান্না করব। আর চিকেনের রোস্টের চিকেনটাও রোস্ট ভেজে রাখছিলাম, তো এখন এগুলি সবই তৈরি করব। তো এই যে আমার কষানো গরুর মাংসের মধ্যে আমি আলু দিয়ে এখন ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিছি। এটা আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে, ঝোলটা গাঢ় হয়ে গেলে আমি তরকারিটা নামায় নিব। আর রাতের বেলা প্রচুর গ্যাস থাকে, দিনের বেলা একটুও গ্যাস থাকে না। সকালবেলা যখন চা তৈরি করতে উঠে দেখি গ্যাস চলে গেছে, তাই কারেন্টের চুলাই এখন আমার সব রান্নাবান্না শেষ করতে। এই তো মাংস হতে হতে আমি এখন এখানে রোস্টের জন্য মশলা তৈরি করে নিব। এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি। আমি চাইলে পেঁয়াজটা বেরেস্তা করেও নেওয়া যায়, বাট আমি আজকে পেঁয়াজটা আমি পেঁয়াজ বাটা দিয়ে রান্না করব। আমি একটা মশলা তৈরি করে নিব। এভাবে রান্না করলে একটু তাড়াতাড়ি রান্না করা হয়, আর আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি। আমি পেঁয়াজের সাথে এখানে আদা রসুন, পেঁয়াজ বাটার সাথে আদা রসুন বাটা দিয়েছি, পোস্তদানা বাটা দিয়েছি, জয়ফল জ্যোতি বাটা দিয়েছি। এরপরে আমি এখন এখানে বাদাম বাটা দিব। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম এগুলি আমি বেটে রাখছিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো টক দই। টক দই দিয়ে তারপরে বাকি মশলাগুলি সব একে একে অ্যাড করে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিব। তো এই তো আমি এখানে এখন জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া, এরপরে দিব হচ্ছে গরম মশলার গুঁড়া। আমি তেলের উপর গোটা গরম মশলাও দিব। আমি মশলার সাথে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এরপরে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ।
লবণ দেওয়ার পরে আমি এখানে একটু টেস্টিং সল্ট অ্যাড করব। টেস্টিং সল্ট দিলে রোস্টের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আমি সবগুলো মশলা একসাথে মিশিয়ে একটা পেস্ট করে নিব। আর এখানে আমার এই যে গরুর মাংসটাও রান্না হয়ে গেছে, কি সুন্দর একটা কালার আসছে, দেখতেও ভালো লাগে। যে জিনিস দেখতে ভালো জিনিস খেতেও ভালো। আর এখানে আমি এই যে চুলার উপরে কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি, গোটা মশলা দিয়ে দিয়েছি। এখন আমি বানানো এই মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে মাংসটা দিয়ে দিব। আর যেহেতু দিনের বেলা আমার গ্যাস থাকে না, তাই আমি রাতেই অনেকটা কাজ আগে বাড়ায় নিছি। এই তো আমার রোস্টের মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এটার মধ্যে আমি একটু টমেটো সস দিয়ে দিব। এটা আমি মশলাটা একটু কষিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দেবো। তো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলটা যখন আলাদা হয়ে যাবে তখন বুঝতে হবে যে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো গ্যাসের চুলা রান্নাটা তাড়াতাড়ি হয়, চুলাটা রান্নাটা একটু সময় লাগে। তো আমি এখন মাংসগুলো সব দিয়ে দিব। আমি এখন আলু বোখারা আর কিশমিশ দিয়ে দিব। এটা আমি 10 মিনিট ঢেকে রাখবো। তারপরে হচ্ছে আমি গুঁড়ো দুধ আর সামান্য কেওড়া জল দিব। নামানোর আগে আমি ঘি দিয়ে দিব। দিয়ে নিয়েছি, আর সামান্য একটু কেওড়া জল দিব সেন্টের জন্য। এটা এখন আমি রোস্টের মধ্যে দিয়ে দিব। ভালোভাবে আর একটু ঝোলটা শুকালে তেলটা উপরে উঠলেই আমি ঘি দিয়ে নামিয়ে দিব। এটা এখন আমি উপর দিয়ে ঘি দিয়ে দিব। ঘি দিয়ে চুলাটা একদম কমিয়ে 10 মিনিট ঢেকে রাখবো। তেলটাও একদম পুরোপুরি উপরে উঠে যাবে। শেষ আমার রোস্ট রান্না। সবজির জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি মোটা মোটা করে পেঁয়াজ কেটেছি, সবজির পেঁয়াজটা মোটাই দিতে হয়।
এর সাথে আমি চিকেনটাও দিয়ে দিব। দিয়ে দিব লবণ, আর দিব হচ্ছে সামান্য একটু আদা রসুন বাটা। আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিব, কষিয়ে আমি সবজি দিব। আমার সবজির মাংসটা হয়ে গেছে, আমি এখন যে বয়েল করা সবজিটা দিয়ে দিব। সয়া সসটা দাও একটু, সামান্য একটু সয়া সস দিয়ে দিব। দিয়ে দিব হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া, এখন দিব আমি পরিমাণ মতো পানি, দিব হচ্ছে টেস্টিং সল্ট, দিব হচ্ছে এখানে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, কর্নফ্লাওয়ার। এখন দেব কিছু কাঁচামরিচ। সব রান্না বান্না কমপ্লিট। এখন পোলাওটা হলেই রান্না শেষ, তরকারি রান্না হয়ে গেছে। আমি চাল অনুযায়ী পানি মেপে সব একসাথে দিয়ে দিয়েছি। পোলাও রেসিপি এর আগেও দেওয়া আছে আমার চ্যানেলে। তো পানিটা ফুটে উঠলে আমি চাল ধুয়ে রাখছি, চাল দিয়ে দিব।
তারপরে আমি এই যে এখানে টিকিয়ে রেডি করে রাখছি। এটা আমি দুদিন আগেই রেখে তৈরি করে রাখছিলাম, এটা রেসিপিটা নেওয়া হয় নাই, তো কোনো এক ব্লগে অবশ্যই এটা রেসিপিটা দিয়ে দিব। আমি পোলাওটা হয়ে গেলে আমি টিকা ভাজলে আমার কাজ কমপ্লিট। আমার মেহমান এখন আসে নাই, তবে আসার সময় হয়ে আসছে, চলে আসবে। এই তো অবশেষে আমার মেহমান চলে আসছে। অবশ্য সবাই আসে নাই, একজন একজন করে আসতেছে। তো আমি একটু চটজলদি এখন একটু লাচ্ছি বানিয়ে নিব। আর অনেক অপেক্ষায় রেখেছি আপনাদের, তো এখন আমি বলেই দিই কে আসছে। আজকে আমার শ্বশুরবাড়ির সবাই আসবে আমার বাসায় বেড়াতে। তো অনেক দিন, অনেক অনেক দিন না, অনেক বছর পরে আমরা সবাই একসাথে সময় কাটাবো। এমনিতে যাই, সবাই সবার বাড়িতে যাই, হয়তো বা অল্প সময় কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসি, কিন্তু আজকে সবাই আমার বাসায় থাকবে, দুদিন বেড়াবে। তো দুই দিন অনেক আনন্দ হবে ইনশাল্লাহ। যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখন শুধু আমার ননদ আসছে, ননদের হাজব্যান্ড আর আমার ননাস, আমার বড় যা, আমার ভাগ্নিরা, ভাতিজিরা সব আসতেছে, ওনারা রিক্সায় আছে। তো যেহেতু ওরা আসছে, ওদের জন্য আমি এখন একটু লাচ্ছি বানায় নিলাম। ওরা আর বাকি সবাই আসলে তারপরে আমি পরে বানিয়ে দিব। এই তো আমি সুন্দর করে লাচ্ছিটা বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার স্পেশাল লাচ্ছি আর আজকের welcome drinks বলা যায়।
বসো বসো আয়া।
দিতেছি, দাঁড়াও দাঁড়াও, দেই দেই। আমার পোলাও রান্না কমপ্লিট। এখন আমি টিকাগুলো ভেজে নিচ্ছি। এই টিকা রান্না হলেই অলমোস্ট রেডি। আর আমার মেহমান আসতেছে, মাত্র এক গ্রুপ আসছে, আফরোজার হাজবেন্ড আসছে, আয়শাপাড়ার আরো শিরা আসতেছে। ডোনাট কেক, এটা আমার ডোনাট কেক হয়ে গেছে, ডোনাটের মতো শেপ হয়েছে। তো অনেকদিন পর কেকটা বানাইছি আলহামদুলিল্লাহ। অনেকদিন অনেক বছর আমি করোনার মধ্যে লাস্ট কেক বানাইছি, আর আজকে বানাইলাম। কেকটা খুব সুন্দর হয়েছে। কেকটা এখন আমি পিস পিস করে কেটে রেখে দিব। যে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ কেন কি?
হ্যাঁ দেখ দেখ চুলা গেলে পিছনে বন্ধ করিস নাই।
হ্যালো গাইস, मैं आ गया।
কি
ওরা ফুচকা খায় নাই বাবা, রিক্সা চিনে না, সামান তো চিনে না।
কে
আরে সামান তো আবার।
ওরা আবার এক রিক্সায় সামান।
হ্যাঁ। না এ চল চল।
এই যে বাবা,
ও দেখি আমি তো দেখি না। আসো লাগছি।
এই যে আমার বড় ভাবিকে আগে খায় একটু রিভিউ দেন লাচ্ছিটা কেমন হয়েছে। আমার আজকের welcome drinks হচ্ছে আমার হাতের স্পেশাল লাচ্ছি।
অনেক মজা হয়েছে।
আর এই লাচ্ছিটা স্পেশাল বানানো হয়েছে কার জন্য? আশাবা না, আশাবার মুখ দিয়ে বলুক।
আমি বলেছিলাম।
এই আশাবা আমার আগে বলে দিছিল যে যাওয়ার সাথে সাথে কিন্তু আমার একটু লাচ্ছি খাওয়াইবা ঠান্ডা। তো সমস্যা হয়ে গেছে, সকাল থেকে তো বৃষ্টি, গরম রোদটা থাকলে আরো বেশি মজা লাগতো খায়।
এই আপনি আসো এদিকে।
ভালো হয়েছে। আর আফরোজা তো আইসা আগেই খায় ফেলাইছে, সবার আগে আসছে আফরোজা, ইমরান ভাই।
ওরা আমাকে দাঁড়াইছিল, না দেরি হইতো আরো।
এই তো দুপুরের খাবার দাবার শুরু করে দেই। খাবারটা বেরিয়ে নিই। সাদা পোলাওয়ের মধ্যে এরকম একটু জর্দা রঙের ছিটা থাকলে খুব ভালো লাগে দেখতে, না? আচ্ছা, আইটিভি, এনটিভি, মাই টিভি, সময় সংবাদ, সব সংবাদ এখানে আছে। আর আমি একজন আছি, Walid Vlogs.
তুমি খাও, আমি আসতেছি। আচ্ছা তুমি খাও, আমি আসতেছি।
হ্যাঁ, ভাবি সেরা সেরা থাকে কে মোর ভাবি?
মোর ভাবি তুমি এমনি ওপেন দিয়া দিছো।
হ্যাঁ, তো কি হয়েছে? বিলু ভাই তো কিছু কয় না, মানে দেখে নাই, দেখেন দরকার নাই, আমি তো বিলু ভাইরও দিয়ে দিই।
না দেখছেনি। হ্যাঁ দেখাই না, হ্যাঁ দেখাই না, বিল্লু বাইরে তো দেখছি বলো
বিকালে বাইরে কখন?
বৃষ্টির ভিতরে আইসে বেড়াইতে এতটি পোলাপান লিয়া।
না।
Lick the plate.
বলো
একদম রেস্টুরেন্টের মতো,
তাই
একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে, খুবই মজা হয়েছে।
রান্না একটু খাইব
দেন, আমি সব যাই না দিই।
না, এডি হইব।
ইমরান ভাই মাটির মানুষ, এটার জন্য মাটিতে বসছে খাইতে।
বহো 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 ঘুরি ঘুরি বহো।
এমনি একসাথে সব দিলে খায় মজা পাওয়া যায়। আচ্ছা, বস্তা বাইর করছো? সব তলাইব এখানে,
ফাল দিব, সব ফেলা দিব।
ফালায় দিব না, ঘরের ছিটাইব না। কি কাজ করে ওরা? টেবিল রাইখা মাটিতে খাইতে বসছে। আফরোজা আফরোজা জামাই আবার একসাথে খাইতেছে বসে বসে। এই যে আমাদের বাড়ির বুইড়া বাচ্চা, এগুলা বুইড়া বাচ্চা অবস্থা কি, বাচ্চা তো বলা যাবে না, অবস্থা দেখছেন খাওয়ার এগুলা।
ওর কাকায় হাফ সে ঘুমাইতেছে, খাইয়া ঘুমাইতেছে।
খায় ঘুমাইছে, খায় ঘুমাইছে, কি খায়? সনি সালাদ দিও তো, সালাদ দাও, যাও।
আছে।
তো এই তো হাসা পাড়া সবাই আসতে আসতে 2টা বেজে গেছিলো, তাই আমি তাড়াতাড়ি খাবার টাবার দিয়ে দিয়েছিলাম। আর খাবারের পরে আমরা অনেক গল্প করছি, আড্ডা করছি, বসে অনেক কথা গল্প আড্ডা, মানে সব কিছু ওইভাবে আর ভিডিও করা হয় নাই। গল্প করতে করতে কখন যে সন্ধ্যার আজান দিয়ে দিছে বলতেই পারি না। তাই এখন তো সন্ধ্যার আজানের পরে এখন একটু নাস্তার আয়োজন করলাম। আর সবই ছিল আমার ঘরে বানানো নাস্তা, আমার ভালো লাগে নিজের হাতে কিছু করে খাওয়াতে পারলে। আর এই যে আমি কেকটা যে বানাইছিলাম, এই কেকটা আমি পিস পিস করে বক্সে রাখছিলাম। তো কেকটা দেখে এত ভালো লাগতেছিল, আর দেখতেই মানে খুব সুন্দর লাগতেছিল, খেতেও ইনশাল্লাহ মজা হবে। আমার মানে নিজের হাতে কিছু কইরা খাওয়াইতে, কিনা তো সবসময় খাই।
বড় মারে জ্বালাইতেছে।
কে?
এই যে আমার কোলেতে নামবো না, আবার আমার এই
হ্যাঁ যা চুলের উপরে
চুলের
কে আমার মোবাইল ভাঙ্গা দিয়া যাই ভাইয়া।
এই দরকার একটু খুলো তো আমার মোবাইল।
ড্রয়িং রুম থেকে নিয়ে আসো।
আল্লাহ আল্লাহ জ্বালায় না, এমন করলে মানুষ খারাপ হয় না, খরচা করে।
কই তুই জানোস
কি হয়েছে? আবার কি গেছে?
এবার কি কেকের লেয়ার দিছো বৌমনি?
কেকের লেয়ারটা দিয়ে বানাই নাই।
কি কি কি
বিস্কিটের লেয়ার?
হ্যাঁ ওইটা দিছি। বলো কি কি পুডিং খাইবা?
কি খাবা? কি কি কে
আচ্ছা কাইটা দিতেছি আমি।
বৌমনির পুডিং এর একটা স্পেশালিটি হলো, সেটা হচ্ছে বৌমনি লেয়ার বাই লেয়ার একটা পুডিং বানায়। মানে আছে না, আমরা নর্মালি বানাই এমনিতেই দুধ ডিম দিয়া।
এই যে।
এই দাও, কাটতে দিয়ে আলো আগে।
কাইলা দিমু টেবিলে যায় নি।
টেবিলে কাটতে দিব। হ্যাঁ, সহ্য করো,
আচ্ছা, আর কি, তারপরে মিষ্টিটা কাটি। দিমু বাবা, দাদা তুমি এক পিস কেক খাও।
সহ্য করবা।
ওই বাটি বাটি
এই যে পেরে ঘুরে আইছে। হ্যাঁ, খায় না?
আম্মু সবই তো মিষ্টি হতে হয়ে গেল না,
ঠিক কই তোমার? ওই যে সব
সবাই ভাবে ডায়াবেটিসের রোগী।
কোনো সমস্যা নাই।
আরে আগে দিয়ে লো, আগে দিয়ে লো আগে।
লাইট মিষ্টি, লাইট মিষ্টি।
ও কাতর বানাই বিজিবি না কি জানি,
কোথায়
ব্লগগুলো ন্যাচারাল হয়, কোনো মেকআপ টেকআপ নাই, সিম্পল যেমন থাকে।
ওদিন দেখছো
এই যে আমার নিজের হাতের তৈরি।
বিজেপি?
ইমন ভাই
বিজিবি না কি জানি।
হ্যাঁ, এটা আপনার বানানো,
সব কেক বানাইছো তুমি?
হাতের বানানো। মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই নাও নাও, বসো বসো, আমি দিচ্ছি তোমাকে, খাইতে পারবা না হুদাই।
এই বসো ওদিকে।
মাংস ফ্লেভার,
এই যে নেন,
বানাইছে?
মাংস বাদিছেন
না না না,
তো, মাংস ফ্লেভার
এই নেন, বসতেন।
এই কোকো পাউডার দিয়ে বানাইছি। নাও নাও, এই যে আসো, এই যে এই যে সব বাচ্চাদের নিয়ে কাটবো।
এই যে,
না তুমি বসো নাই তো।
ওই যে কেক কাটো, কেক কাটো, যাও, ওই যে
এই যে আসো আসো আসো, এটা পরে খাও তুমি।
ডায়াবেটিস না লাগে ডায়াবেটিস।
এটা হচ্ছে এই যে এই যে এটা হচ্ছে রোজা স্পেশাল। আসো ওয়ালিদ আসো।
এই যে ওয়ালিদ দেখো কি করছে।
আচ্ছা একটু একটু রোজাকে ধরতে দাও, একটু রোজাকে আয়াতকে ধরতে দাও। হ্যাঁ
হয় নাই তো,
আচ্ছা হয়েছে হয়েছে তো। রজামণি, এই যে রজামণি, কই রে তুই কি করো, খেলা করো?
কি বিল বিল করে দেখো রোজা।
চার মিষ্টি ঠিক আছে? কি কম খায়? হ্যাঁ, আর আমরা সবসময় চায় হালকা মিষ্টিই খাই না, চায় বেশি মিষ্টি মজা লাগে না।
তো বাসায় এত মেহমান, হই হুল্লা আনন্দ করতে করতে কখন সময় কেটে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। আর নাস্তা খাওয়ার পরে, যে চা খাওয়ার পরে, সন্ধ্যার নাস্তা করার পরে রাইসা আমাকে থালবাটিগুলি সব ধুয়ে দিতেছে। ও আমাকে কালকে রাতে থেকে অনেক অনেক হেল্প করতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।